হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে স্বাধীনতা দিবস। আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তাই তোমাদের সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। জয় হিন্দ। আজকে আমার স্কুল সেই উপলক্ষে নাচ করব। এখন আমি রেডি হচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। দেখো, এখন আমার বাবা আমায় রেডি করে দিচ্ছে। দেখো, আমি এখন চুড়ি পরছি। যেটা আমি করতে পারছি সেটা সেটা আমি করে নিচ্ছি। হাতে ফিতেগুলো আমার বাবা পরিয়ে দিচ্ছে। গলার সেটটা পরে নিয়েছি, এবার মেকআপটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমি স্কুলে যাব। চলো। দেখো বন্ধুরা, আমি স্কুলে চলে এসেছি, আমার সঙ্গে তোমরাও চলো। স্কুলে এসে দেখছি সবাই চলে এসেছে, আমি লেট হয়েছি। গিয়ে দেখতে পাচ্ছ আমার বন্ধু আমাকে দেখে দৌড়ে চলে এসেছে আমার কাছে। তারপরে দেখো আমরা দুজন অন্য বন্ধুদের কাছে দৌড়ে চলে গেলাম। এদিকে স্কুলটা দেখো কত সুন্দর সাজিয়েছে। আর দেখতে পাচ্ছ আমার ছোট ছোট বোনেরা কি সুন্দর খেলা করছে। ওরা কিন্তু আমার থেকে ছোট, ওরা নার্সারিতে পড়ে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এখন আন্টি লাইন করে দাঁড় করাচ্ছে ছবি তুলবে বলে। আর সব বন্ধুদের সেজে কি মিষ্টি লাগছে, তাই না বন্ধুরা? দেখো আমাদের এখন ছবি তুলছে ক্যামেরা আঙ্কেল। এখন আমাদের পতাকা উত্তোলন হচ্ছে, আমাদের হেড মিস পতাকা উত্তোলন করছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এখন আমাদের ক্লাসের ম্যামেরা সবাই মিলে গান করছে, তোমরা একটু ম্যামেদের গান শুনে নাও। এই দেখো আমাদের বদ্দি বসে আছে। বদ্দি মানে কি বলো তো? হেড মিসকেই আমরা বদ্দি বলি। এদিকে ম্যামেদের গান হয়ে গেছে, এখন একটা দাদা ভাই কবিতা বলবে, তোমরা একটু দাদা ভাইয়ের কবিতাটা শুনে নাও।
সন্তান ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন। বলেছিলাম, বলবো আবার, বলবো চিরদিন। শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব রক্তে রক্তে লুকিয়ে আছে দেশের গৌরব। স্মরণ করি সেই শহীদ আর বিদ্রোহী। গেরুয়া, সাদা, সবুজ, নীলের অপূর্ব সংমিশ্রণ।
দাদাভাইটা কত সুন্দর কবিতা বলল। তোমাদের কবিতাটা কেমন লাগলো? দেখো বন্ধুরা, আমাদের এখন লাইন করে দাঁড় করিয়ে দিয়েছে, এখন আমাদের নাচ হবে। এখন আমি তোমাদের যে সাথে সাথে গান করে শোনাবো। मेरा मुल्क मेरा देश मेरा ही वतन, शांति का उन्नति का प्यार का चमन, किसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन, ऐ वतन, ऐ वतन, जाने मन, जाने मन, जाने मन, ऐ वतन, ऐ वतन, ऐ वतन, जाने मन, जाने मन, जाने मन। তোমাদের গানটা কেন শোনাতে পারছি না বলো তো? কপিরাইট দিয়ে দেবে তাই জন্য। আমার গানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
इसकी मिट्टी से बने तेरे मेरे ये बदन, इसकी धरती तेरे मेरे वास्ते।
আমাদের সবার নাচ কেমন লাগলো তোমাদের? এই প্রথমবার কিন্তু আমি স্কুলে নাচ করলাম, আর আমার কিন্তু খুব ভালো লাগলো নাচ করতে। এখন দেখো বড় দিদিদের নাচ হচ্ছে, কি সুন্দর নাচ করছে বড় দিদিরা। বড় দিদিদের নাচ হয়ে গেলে আমাদের জাতীয় সঙ্গীত হবে। দিদিদের নাচ শেষ হয়ে গেছে। গণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। আমরা সবাই মিলে জাতীয় সঙ্গীত করে অনুষ্ঠান শেষ করবে। এখন অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন সবাই চলে যাচ্ছে। এই দেখো, আমাকে স্কুল থেকে খাবার দিয়েছে। দেখো বন্ধুরা, আমি ভাইরা আইটিআই মোড়ে চলে এসেছি। প্রচুর রোদ্দুর, তাই আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। এ সময় তো আসতেই পারবো না, এত ভিড় হবে, তাই জন্য আগে আগেই ভিডিও করে নিচ্ছি এসে। তোমরা যদি ভিডিও করতে চাও, আগে আগেই চলে আসো আমার মতন। পুজোর সময় তো এখানে ঢোকাই যাবে না, এত ভিড় হবে যে। আর দেরি করো না, চলে আসো। চলো তোমরা প্যান্ডেলটা দেখে নাও কত দূর হয়েছে, কি সুন্দর লাগছে, দারুণ ভিউ। আকাশটা কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা? এই রোদে ভিডিও করতে গিয়ে আমার গলা পুরো শুকিয়ে গেছে, তাই আমি আখের রস খাবো। এই দেখো বন্ধুরা, আমাকে আখের রস দিয়ে দিয়েছে। এই গরমে আখের রস পেলে তো মন পুরো ভরে যায়। এখন আমি বাড়ি যাব, কত কিছু দিয়েছে স্কুল থেকে। তারা তারা নাচ করেছে, তাদের এই টিফিনটা দিয়েছে। দেখো, লুচি আছে, মিষ্টি আছে, আলুর দম আছে, আর একটা চিকেন মিষ্টি আছে। দেখো, এখন খাওয়া দাওয়া করে নিই। এখন আমি সেগুলো আমার অসুবিধা হচ্ছে, সেগুলো আমি খুলে নিয়েছি গলার সেট।
কেমন বানিয়েছে?
টেস্টি করেছে। দেখো, আমার লুচি খাওয়া হয়ে গেছে, এখন আমি মিষ্টি খাচ্ছি। এখন আমি আমৃতি খাচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।